আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক এবং শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব সূরাতুল আনআমের বাহান্ন আয়াত এবং তিপ্পান্ন আয়াত। সম্মানিত দর্শক, এটি হাফিজি কোরআন শরীফের সাত পারার তেরো পৃষ্ঠার প্রথম অর্ধেকটুকু আজকে আমরা শিখব। এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং চেষ্টা করবেন প্রত্যেকটি ভিডিওতে কষ্ট করে একটি লাইক দেওয়ার জন্য, যেটা একেবারে বিনামূল্যে ফ্রি। আপনার লাইক দিলে যেটা হবে, আমাদের আমাদের এই ভিডিও ইমপ্রেশনটা বেড়ে যাবে, অর্থাৎ বেশি মানুষের কাছে শো করবে এবং বেশি মানুষ দেখে দেখে শিখতে পারবে। আর এই সব অবশ্যই আপনি পাবেন। আর চেষ্টা করবেন আপনার ফেসবুক টাইমলাইনে ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করার। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও সবর ওয়া, ঠোঁট গোল করে ওয়াও উচ্চারণ করতে হবে। ওয়া লাম আলিফ সবর লা, এখানে এক আলিফ টানতে হবে। মনে রাখবেন জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টেনে পড়তে হয়। তো আমরা এখানে এক আলিফ টানবো। ওয়ালা তা ত জবর তা ত, তা ত, এখানে কলকলা করতে হবে। তা ত উপরের দিকে মোটা হয়ে উঠবে। র পেশ রু, ওয়ালা তা ত রু, দাল লাম সে দিল লাম সবর লা দিল্লা, দাল ইয়া জে দি, টানতে হবে এক আলিফ। নুন সবর না, ওয়ালা তাতরুদিল্লাযীনা, এখানে এক আলিফ টানতে হবে। জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া আছে এই জন্য। ইয়া দাল জবর ইয়া দে, দালে কলকলা করতে হবে। এটা উপরের দিকে উঠেছে, এটা নিচের দিকে নামবে। কেন উপরের দিকে ওঠে, কেন নিচের দিকে নামে, এগুলো আবার আলাদা কথা আছে। কলকলা নিয়ে যদি বিস্তারিত জানতে চান, এই চ্যানেলেই কলকলা নিয়ে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, অথবা ইউটিউবে সার্চ করলে অনেক ভিডিও পেয়ে যাবেন। আইন ও পেশে উ, এক আলিফ টানবো, পেশে বাম পাশে জজমলাও থাকলে এক আলিফ টানতে হয়। নুন সাবন্না, ইয়াদউনা, ওয়ালা তাতরুদিল্লাযীনা ইয়াদউনা। রব জবর রব্বা জবর বা, রব্বা হা মিম পেশ হুম, এখানে মিম সাকিনের পরে বা আসছে, এখানে কিন্তু গুন্না করতে হবে। এটাকে মিম সাকিনের ইখফা বা ইখফা শাফাউইয়া বলে। উচ্চারণ হবে রব্বাহুম। বা লামসের বিল, গাইন জবর গা, বিল গা, দাল খারা জবর দা, এক আলিফ টানতে হবে। বিল গদা, তা জেতি বিল গদাতি। ওয়াও লাম জবর ওয়াল, আইন জবর আ, ওয়াল আ, শিন ইয়া জের শিই, ইয়া জের ই, ওয়াল আশিয়্যি।
ইয়া পেশ ইউ রা ইয়া জের রি ইউরি, এক আলিফ টানতে হবে। আমরা এই নিয়মটা কিন্তু এখানে শিখেছি যে জেরের বাম পাশে জজম ইয়া থাকলে এক আলিফ টানতে হয়। এখানে দেখেন, এখানে কিন্তু আমরা টানি নেই, এখানে দেখেন জেরের বাম পাশে তাসদিদওয়ালা ইয়া আছে, এই জন্য আমরা টানিনি। যদি এটা জজমওয়ালা ইয়া হতো তাহলে কিন্তু আমরা টানতাম। দালাও পেশ দু নুন সাবর না ইউরিদুনা, দালে এক আলিফ টানবো। ওয়াও জিম সাবর ওয়াজে, হা জবর হা ওয়াজে হা, হা উল্টা পেশ হু ওয়াজে হা হু। এখানে অকফের চিহ্ন আছে, আমরা এখানে অকফ করব। অকফ করলে হা সাকিন হবে, উচ্চারণ হবে ওয়াজে হা ওয়াজে হা, এইভাবে একসাথে পড়ে শোনাচ্ছি। ولا تطرد الذين يدعون ربهم بالغداة والعشي يريدون وجهه। মিম আলিফ জবর মা, এক আলিফ টানবো। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাইকা জবর কা, মা আলাইকা। মিম নুন জের মিন, হাজির হি, মিন হি, সিন আলিফ জবর সা, এক আলিফ টানতে হবে, মিন হিসা। বাসের বি হা গিয়ে তাসদিদওয়ালা মিমকে ধরবে, জজম তাসদিদ পাশাপাশি থাকলে তাসদিদকে ধরতে হয়। হিসাবিহিম গুন্না করব। মিম নুন সের মিং, এখানেও গুন্না করবে, এটা কিন্তু ইকফা গুন্না আছে। ইকফা নিয়েও ভিডিও দেওয়া আছে, এই ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। শিনিয়া যাব সেই, মিং সেই, হামজা ওয়াও দুই জের ইউ, এটাও গুন্না, এটা ইদগামে বা গুন্না। মিং সেই you, wow সবর ওয়া, সেই ইউ ওয়া। মিম আলিফ সবর মা, মিম নুন জের মিন, মা মিন, হাজির হি, সিন জবর সা, হিসা, বা জের বি কাফ জবর কা, মিন হিসাবিকা। আইন সবর আ, লাম ইয়া সবর লাই, আলাই, হা গিয়ে তাসদিদুল্লাহ মিমকে ধরবে, হা মিম জের হিম, আলাইহিম। মিম নুন জের মিং গুন্না করতে হবে, শিন ইয়া জবর সেই, মিং সেই, এটাও কিন্তু ইকফা গুন্না। ইকফার হরফ কিন্তু পনেরোটা, তা থা জিম দাল দাল জা সিন শিন সাদ তা জা ফা কাফ কাফ, মুখস্থ করে নেবেন। আমি খুব ফাস্ট করে বললাম, এটা নিয়ে ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন বা ইউটিউবে সার্চ করতে পারেন, গুগলে সার্চ করতে পারেন, সেখানেও ইকফার হরফগুলো পেয়ে যাবেন। এই পনেরোটি হরফ যদি এই যে নুন সাকিনের পরে আসে অথবা তানউইনের পরে আসে, তানউইন বলে এই যে দুই জবর দুই জের দুই পেশকে, নুন সাকিন অথবা তানউইনের পরে এই পনেরোটা হরফ থেকে কোনো একটা হরফ আসলে গণ্যা করতে হয়, এটাকে ইকফা গণ্যা বলে। এখানে যেমন শিন এসেছে, এইখানে যেমন ফা আসছে এই যে তানউইনের পরে, এরকমের বিভিন্ন হরফ আসতে পারে। ওই পনেরোটা থেকে কোনো একটা হরফ আসলেই গণ্যা করতে হবে। মিং শিন যাব সেই, হামজা দুই জের ই, সেই গুন্না করতে হবে, ইকফা গুন্না, ইকফার হরফ ফা। তা তা জবর তাও ত র পেশ রু, ফা তা তো রু, দাল জবর দা হা মিম পেশ হুম, ফা তা ফাতারুদাহুম। ফা জবর ফা তা জবর তা কাফ ও পেশ কু নুন জবর না ফাতাকুনা, কাফ এক আলিফ টানতে হবে ফাতাকুনা। মিম সের মি নুন য জবর নল মিনাল য মোটা হরফ, য খারা জবর য লাম সের লি যালি মিম ইয়া জের মি নুন জবর না যালিমিনা। আয়াতের শেষ আমরা এখানে ওয়াকফ করব, নুন সাকিন হবে, এখানে টানতে হবে তিন আলিফ। একসাথে পড়ে শোনাচ্ছি, আয়াতটা বেশ বড়। ما عليك من حسابهم من شيء وما من حسابك عليهم من شيء من حسابك عليهم من شيء فتطردهم فتكون من الظالمين। সমিত দর্শক, আয়াতটা কিন্তু বড়, কেউ এক নিঃশ্বাসে পড়তে পারলে ভালো কথা, কেউ যদি এক নিঃশ্বাসে পড়তে না পারেন তাহলে আমার মতো চাইলে অক্ফ করে নিতে পারেন। যেখানে অক্ফ করবেন সেখানে অবশ্যই সাকিন করে অক্ফ করবেন, আর শুরু করার সময় একটু পিছন থেকে ধরে নিয়ে শুরু করতে হবে। আমি একটু বেশি পিছন থেকে ধরে নিয়েছি, আপনার চাইলে এক শব্দ দুই শব্দ পিছন থেকে ধরতে পারেন। ওয়াও জবর ওয়া, কাফ জবর কা, ওয়া কা, যাল খারা জবর যা, এক লিফ টানতে হবে ওয়া কা যা, লাম সিল্লি কাফ জবর কা, ওয়া কাযালিকা, খারা জবর আছে, আমরা এখানে এক লিফ টানবো। ফা জবর ফা তা নুন জবর তান ফাতান, নুন আলিফ জবর না, এক লিফ টানতে হবে ফাতান্না। বা আইন জবর বা, ضاد জবর দ, বা দ, হা মিম পেশ হুম, মিম সেকেন্ডের পরে বা আসছে গুন্না হবে, এটা নিয়ে কিন্তু আমরা একটু আগেও জানছি। এই যে রব্বাহুম, মিম সেকেন্ডের পরে বা আসছে, মিম সেকেন্ডের ইখফা, তো এখানেও একই নিয়ম, মিম সেকেন্ডের পরে বা আসছে, মিম সেকেন্ডের ইখফা হবে। বা'দাহুম, বা সের বি, বা আইন জবর বা, বি বা, ضاد লাম দুই দিল, বি বা দিল, লাম সেল্লি ইয়া জবর ইয়া, লিয়া, কফ ও ফিশ কু, এক আলিফ টানতে হবে লিয়া কু, লাম ও পেশ লু, এখানে টানতে হবে তিন আলিফ। এই যে যে বাঁকা একটা চিকন চিহ্ন দেখতে পাচ্ছেন, এটা থাকলে তিন আলিফ টেনে পড়তে হয়। লিয়া কুলু, আলিফ জবর আহা, খারা জবর হা, তিন আলিফ টানতে হবে আহা, হামজা পেশ উ, লাম আলিফ জবর লা, এখানেও চার আলিফ টানতে হবে, এই যে এটা থাকলে চার আলিফ টানতে হয়। উলা হামজা জের এই, মিম নুন জবর মান, গুন্না করবে, এটা ওয়াজিব গুন্না। নুন লাম জবর নাল, মান নাল, লাম খারা জবর ল, আল্লাহ শব্দকে মোটা করে এক আলিফ টানতে হবে, হা পেশ হু, মান্নাল্লাহু, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, হা গিয়ে কিন্তু তাসদিলা মিমকে ধরবে এবং গুন্না করতে হবে। আলাইহিম মিম নুন সের মিম। সম্মানিত দর্শক খুব খেয়াল করবেন, আছে মিন পড়তেছি মিম, এর কারণ হচ্ছে এই দেখেন একটা মিম আছে, এই মিমটা কেন আসছে এটা আমরা জানবো এখন। নুন সেকিনের পরে যদি বা আসে তাহলে এই নুনকে পরিবর্তন করে মিম দিয়ে মিম দিয়ে পরিবর্তন করে পড়তে হবে, বুঝছেন? নুন সেকেন্ডের পরে যদি বা আসে নুনকে মিম দিয়ে পরিবর্তন করে পড়তে হবে, এটাকে ইকলাব গুন্না বলে। না বুঝতে পারলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। এটা নিয়ে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। মিম নুন সের মিম, বা ইয়া সাবর বাই, নুন সেন নি, নুন আলিফ সাবর না, এক আলিফ টানতে হবে। অক্ফের চিহ্ন আছে, আমরা এখানে অক্ফ করবো, একসাথে পড়ে শোনাচ্ছি। وكذلك فتنا بعضهم ببعض ليقولوا أهؤلاء من الله من الله عليهم من بيننا। আলিফ জবর আলাম ইয়া জবর লাই, আলাই সিন লাম জবর সাল, আলাই সাল্লাম খরা জবর ল, হা পেশ হু, আলাইসাল্লাহু। বাসের বি আলিফ আইন জবর আ, বি আ'লাম জবর লাম মিম জবর মা, বি আ'লামা। বা শিন জের বিশ শিন খারা জবর শা, বিশা। ক্যাফ জের কি বিশা কি, রা ইয়া জের রি টানতে হবে, নুন জবর না, বিশাকিরিন। আয়াতের শেষ আমরা এখানে অক্ফ করব, নুন সাকিন আবার এখানে টানতে হবে তিন আলিফ। অন্যান্য ভিডিওতে কিন্তু আমি বলেছি কেন তিন আলিফ টানতে হবে, আপনারা যদি কেউ জেনে থাকেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। প্রত্যেকটা ভিডিওতে প্রথম দিকে দেখা যায় প্রায় তিনশো চারশো মানুষ দেখে, তো তিনশো চারশো জনের মানুষের মধ্যে কয়জন জানতে জানেন এই এটা কি মদ হয়েছে আমি দেখতে চাই। আর যে কটা কমেন্ট পড়বে বাকিদের মনে করবো যে আসলে তারা শুধু ভিডিওই দেখে কিন্তু কিছু শিখতেছে না। তো আশা করি জানাবেন। শুধু নম্বরটা লিখলেও হবে, এই নম্বর না দুঃখিত, নামটা লিখলেও হবে যেটা কি মদ হয়েছে। উচ্চারণ হবে, একসাথে পড়ে শোনাচ্ছি। আলাইসাল্লাহু বিআ'লামা বিশ-শাকিরিন।